Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। লিবিয়া উপকূলে নৌকাডুবিতে ৮ বাংলাদেশি মৃত্যু। ২ কারখানা বন্ধে নোটিশ দিল এস আলম গ্রুপ। জাহাজে ৭ খুন, ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর, তদন্ত শুরু। ব্রাহ্মণবাড়িয়ায় লোমহর্ষক ঘটনা, পুকুরে পাওয়া গেল মাথা, তরুণী নয়, নিহত নারী মধ্যবয়সী। আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বাড়ল। হাসিনাকে ফেরত চেয়ে চিঠি, ভারতের এখনও কোনো উত্তর মেলেনি। সাবেক বিডিআর মহাপরিচালক মইনুল ইসলাম গ্রেফতার। রূপপুর বিদ্যুৎ প্রকল্পে অনৈতিক লেনদেনের খবর উস্কানিমূলক, বলছে রসাটম। সহ সমন্বয়ক বাড়ির দেয়ালে লেখা, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি চূড়ান্ত, বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ ভারত। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
গত সপ্তাহে লিবিয়া উপকূলে নৌকাডুবিতে ৮ বাংলাদেশি নিহত হয়েছেন বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। ১৮ ডিসেম্বর ভূমধ্যসাগরে ১২১ অভিবাসী নিয়ে একটি নৌকা ডুবলে লিবিয়ার নৌকা বাহিনী ৮২ জনকে জীবিত উদ্ধার করে এবং ১৫ জনের মৃতদেহ উদ্ধার করে। ঘটনার পর লিবিয়ার ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা স্থানীয় রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকের মাধ্যমে নিশ্চিত হন যে নিহতদের মধ্যে ৮ জন বাংলাদেশি ছিলেন। এছাড়া উদ্ধার হওয়া ৩২ বাংলাদেশিও ছিলেন। এস আলম গ্রুপের দুটি কারখানা ২৫শে ডিসেম্বর থেকে বন্ধ রাখার নোটিশ জারি করেছে। নোটিশে নিরাপত্তা, ডেলিভারি ও জরুরি বিভাগ খোলা রাখার কথাও জানানো হয়েছে। S Alam refined sugar industries limited এবং এস আলম পাওয়ার প্লান্ট লিমিটেডের কারখানা শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীদের এ বিষয়ে নোটিশ দেওয়া হয়। এসব কারখানা কর্ণফুলী উপজেলার কালারপুল, ইসানগর ও বাঁশখালীতে অবস্থিত। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এবং খোলার তারিখ নোটিশের মাধ্যমে জানানো হবে।
চাঁদপুরের হরিণা ফেরিঘাটের কাছে এমভি আল বাখেরা জাহাজে নিহত ৭ জনের মরদেহ ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার চাঁদপুর শহরের স্বর্ণখোলা রোডে মরদেহগুলো জেলা প্রশাসন, পুলিশ ও নৌ পুলিশের পক্ষ থেকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। প্রত্যেক পরিবারকে ২০,০০০ টাকা জেলা প্রশাসন এবং ১০,০০০ টাকা নৌ পুলিশ দিয়েছে। এর আগে ২৩শে ডিসেম্বর হাইমচর উপজেলার মাঝেরচর এলাকায় থেমে থাকা জাহাজ থেকে ৫ জনের মরদেহ ও ৩ জনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। পরে হাসপাতালে আরও ২ জন মারা যান। আহত জুয়েলকে ঢাকায় পাঠানো হয়েছে। জেলা প্রশাসন ও পুলিশ বিভাগ দুটি তদন্ত কমিটি গঠন করেছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মঙ্গলবার সকালে গাজীর বাজার এলাকার একটি টিনশেড ঘরে আগুনে পুড়িয়ে হত্যার শিকার হন হরলুজা বেগম। তিনি আখাউড়া উপজেলার হীরাপুর এলাকার নূর ইসলাম ব্যাপারীর স্ত্রী। তার মাথা বিচ্ছিন্ন করে দেহ পুড়িয়ে দেওয়া হয়। পুলিশ ফারহান রনি নামে এক যুবককে আটক করেছে, যিনি স্থানীয় যুবলীগ নেতা শাহনেওয়াজ ভূঁইয়ার ছেলে। স্থানীয়রা জানায়, রাতে রাজহাঁস চুরির পর সকালে ফারহান গোয়ালঘরে পাতা পোড়ানোর কথা বললে সন্দেহ বাড়ে। পরে গ্রামবাসী সেখানে লাশ দেখতে পায় এবং পুলিশকে খবর দেয়। সরকার ব্যক্তি ও কোম্পানি শ্রেণীর করদাতাদের বার্ষিক আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়সীমা এক মাস বাড়িয়েছে। নতুন সময়সীমা অনুযায়ী ব্যক্তি শ্রেণীর করদাতারা ৩১শে জানুয়ারি এবং কোম্পানি শ্রেণীর করদাতারা ১৫ই ফেব্রুয়ারি পর্যন্ত রিটার্ন জমা দিতে পারবেন। আগের সময়সীমা ছিল ৩১ ডিসেম্বর ও ১৫ই জানুয়ারি। এনবিআর জানিয়েছে, বিভিন্ন পেশাজীবী মহলের দাবির পরিপ্রেক্ষিতে সময় বাড়ানো হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে ভারত সরকারকে চিঠি পাঠানো হলেও এখনও কোনো উত্তর পাওয়া যায়নি, জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি বলেন, চিঠিটি গতকাল হস্তান্তর করা হয়েছে এবং এখন পর্যন্ত ভারত সরকারের কাছ থেকে কোনো সরকারি উত্তর পাওয়া যায়নি। তিনি জানান, ভারত সরকারের উত্তরের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমেরিকা যাওয়ার সময় তৎকালীন বিডিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মইনুল ইসলাম এবং তার স্ত্রী গ্রেফতার হন। মঙ্গলবার বিকেলে ইমিগ্রেশন পুলিশ তাদের গ্রেফতার করে। মইনুল ইসলাম ২০০৯ সালের ২৮শে ফেব্রুয়ারি থেকে ২০১০ সালের ৯ মে পর্যন্ত বিডিআরের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে অনৈতিক আর্থিক লেনদেনের অভিযোগ উস্কানিমূলক ও মিথ্যা দাবি করে তা প্রত্যাখ্যান করেছে রসাটম। মঙ্গলবার রসাটম এক বিবৃতিতে জানায়, তারা সকল প্রকল্পে উন্মুক্ত কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি এবং স্বচ্ছ ক্রয় পদ্ধতিতে প্রতিশ্রুতিবদ্ধ। রসাটম বলেছে, গণমাধ্যমে প্রকাশিত অসত্য তথ্যগুলো প্রকল্পটিকে কলঙ্কিত করার চেষ্টা করছে। রূপপুর প্রকল্পটি বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতি সমাধানে বাস্তবায়িত হচ্ছে। বগুড়া নওদাপাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক আবু সায়েমকে তার বাড়ির দেয়ালে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও লেখা গ্রাফিতির মাধ্যমে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, যার ফলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আবু সায়েম এবং তার পরিবার বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন তার বড় ভাই শাহাদাত হোসেন। মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে তারা এই হুমকি দেখতে পান। সাইম বগুড়া সদর উপজেলার নওদাপাড়া এলাকার আব্দুল গফুরের প্রামাণিকের ছোট ছেলে এবং সরকারি আজিজুল হক কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচনা ঘোষণা করেছে আইসিসি। ১৯ ফেব্রুয়ারি পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে করাচিতে শুরু হবে আসর। পরদিন ভারত বাংলাদেশ ম্যাচ হবে দুবাইতে। গ্রুপ এতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড থাকলেও গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। বাংলাদেশ ২৪শে ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ড এবং ২৭শে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে খেলবে। ২৩শে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারত পাকিস্তান ম্যাচ আকর্ষণীয় হয়ে উঠবে। ভারত নিরাপত্তার কারণে পাকিস্তান সফর করবে না, আর পাকিস্তান নিজ দেশে পুরো টুর্নামেন্ট আয়োজন করবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.